অথচ কিছু আল্লাহর বান্দা বলতে চায়, যারা এই জমিনের মধ্যে জুমার খুতবাকে বাংলা বলতে চায়, মুসলমানের কাছে সপ্তাহের সেরা দিন হলো জুমার দিন। নবী বলেন সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআ। সব জিনিসের একটা সর্দার আছে, আর সপ্তাহের একটা দিন হলো একটা সর্দার। একদিন সপ্তাহের একটা দিন নেতা, ওই দিনটা কোন দিন? ওই দিন হলো জুমার দিন, যেই দিন আল্লাহ তাআলার অসংখ্য অগণিত রহমত বান্দার উপর নাজিল হতে থাকে। ইহুদিরা বাছাই করে নিয়েছে শনিবার দিন। কেন? কারণ ইহুদিদের যুক্তি হলো শনিবার দিন আল্লাহ তাআলা সৃষ্টি শুরু করেন নাই। খ্রিস্টানেরা বাছাই করে নিয়েছে রবিবার। কি বার? রবিবার দিনকে তারা বাছাই করে নেওয়ার কারণ হলো রবিবার দিন আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা করেছেন, আর রবিবার দিন সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন আসমান। আমাদের পূর্বপুরুষ তাওহীদে বিশ্বাসী বুজুর্গ আল্লাহওয়ালা মানুষকে নসিহত করতেন। সুতরাং আমরা একটা ইবাদতের দিনের জন্য আমরা শুক্রবার দিনকে বাছাই করে নিলাম। আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসলমানের দলেরা, আমি আল্লাহ তাআলাও চেয়েছিলাম জুমার দিন তোমরা বাছাই করে নাও। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধানিশীন আল্লাহওয়ালা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মহব্বত করে ভালোবেসে পৃথিবীর সবচেয়ে দামি স্থান আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দিল থেকে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে করিম থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার উদ্দেশ্যে কালামে পাক থেকে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা বলে, নো ইমানদারের দল, ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন জুমার নামাজের আজান হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে যাও। জিকির মানে হলো খুতবা। জুমার নামাজের খুতবার দিকে যাও। জিকির মানে হলো নামাজ, নামাজের দিকে যাও। ওয়াজারুল বাই, এবং সব বেচা কেনা ছেড়ে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানো এটাই তোমাদের জন্য ভালো। জুমার নামাজ, জুমার দিনটা আল্লাহর কাছে বড় দামি। রহমাতুল্লিল আলামিনের জন্মের পাঁচশত ষাট বছর আগে নবীর একজন পূর্বপুরুষ কাব ইবনে খালফ নামে নবীর একজন পূর্বপুরুষ, তিনি মুশরিক ছিলেন না, শিরকের কাজে লিপ্ত ছিলেন না, আল্লাহর ইবাদত করতেন। ওই আল্লাহর গোলাম প্রতি সপ্তাহে একবার জুমার দিন যখন হতো, জুমার দিনে মানুষকে নিয়ে তিনি নসিহত করতে। আরো জোরে বলেন।
জুমার দিন মানুষকে নিয়ে নসিহত করতেন, এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের তখনও জন্ম হয় নাই, অথচ কিছু আল্লাহর বান্দা বলতে চায়, যারা এই জমিনের মধ্যে জুমার খুতবাকে বাংলা বলতে চায়, তাদের একটা দাবি, এটাও জুমার আগে বয়ান, এটা বেদাত। কি বলে? জুমার আগে যে বয়ান হয়, এই বয়ান কি? এই বয়ান নাকি বেদাত। অথচ নবীর জন্মের পাঁচশত ষাট বছর আগে নবীর একজন পূর্বপুরুষ তাওহীদে বিশ্বাসী, তিনি বয়ান শুরু করলেন জুমার নামাজের দিন। এরে আল্লাহর গোলাম, একদিন তিনি বয়ানের মধ্যে বলতেছেন আল্লাহর নবীর আগমন হবে। জুমার দিন বয়ান করতে করতে তিনি একদিন এই কথাও বলে ফেললেন, মুসলমানের কাছে সপ্তাহের সেরা দিন হলো জুমার দিন। নবী বলেন সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআ। সব জিনিসের একটা সর্দার আছে, আর সপ্তাহের একটা দিন হলো একটা সর্দার। একদিন সপ্তাহের একটা দিন নেতা, ওই দিনটা কোন দিন? ওই দিন হলো জুমার দিন, যেই দিন আল্লাহ তাআলার অসংখ্য অগণিত রহমত বান্দার উপর নাজিল হতে থাকে। জুমার দিন আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করেন ভাই। জুমার দিন আল্লাহর কাছে দোয়া কবুল হয়। এরে আল্লাহর গোলাম, কিন্তু ওই জুমার দিনে গুনাহ সবচেয়ে বেশি হয়, ঠিক না বেঠি? সিরিয়াল লাগায় দেই গুনার। আগেও একবারে আলোচনায় বলেছিলাম, অন্য অন্য সপ্তাহের অন্য কোনো দিন বিবাহের কোনো অনুষ্ঠান না হলেও জুমার দিনে সবচেয়ে বিবাহের অনুষ্ঠান, জুমার দিনে জন্মদিনের অনুষ্ঠান, খতনার অনুষ্ঠান সহ যদি গান বাদ্যের একসাথে বনভোজনের আয়োজন করতে হয়, সেটাও তো জুমার দিনেই হয়। কথা বলেন না কেন? বন্ধু বান্ধবের আড্ডা, সেটাও হয় জুমার দিন। একসাথে বসে গল্প গুজব আর গীবত শেখায়াতে, সব গুনাহের আড্ডা, টিভি সিরিয়ালের অনুষ্ঠান জুমার দিনে বেশি পরিমাণে দেওয়া হয়। আটটা বাজে এই নাটক, নয়টা বাজে ওই নাটক, দশটা বাজে এই অনুষ্ঠান, একের পর এক অনুষ্ঠান দিয়া জুমার দিনে আল্লাহর বান্দা আল্লাহর ইবাদতে থাকবে। শয়তান বলে আমি আল্লাহর গোলামি করতে দিব না, আমি শয়তান তোকে জাহান্নামে নিয়ে যাব। কথা কন না কেন? শয়তান তো শয়তানের কাজ করতেছে রে ভাই। এরে নবীর আশিক উম্মতের দল, ইহুদিরা বাছাই করে নিয়েছে শনিবার দিন। কেন? কারণ ইহুদিদের যুক্তি হলো শনিবার দিন আল্লাহ তাআলা সৃষ্টি শুরু করেন নাই, আল্লাহ শুরু করেছেন রবিবার দিন, শেষ হয়েছে শুক্রবার। রবিবার শুরু, শুক্রবার শেষ, শনিবার শনিবারে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির কাজ করেন নাই। তাদের চিন্তা হলো আল্লাহ শনিবার ছিলেন অবসর। শনিবার কি ছিলেন? অবসর ছিলেন, ছুটিতে ছিলেন। এজন্য তারা শনিবার কি বাছাই করে নিয়েছে। এরে আল্লাহর গোলাম, শনিবারকে তারা বাছাই করতে গিয়া বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। কেমন বাড়াবাড়ি ভাই? বলে শনিবার দিন কোনো কাজ করা যাবে না, শনিবার দিন কোনো কাজ করা যাবে না। করতে করতে এমন হয়েছে, এখন আপনি দশতলা বিল্ডিং, বারোতলা বিল্ডিং এর লিফটের সাততলায় উঠতে হবে। আপনি নিজে লিফটের সুইচের মধ্যে টিপ দিবেন না, সাততলায় যদি কোনো ব্যক্তি থাকে সে আসিয়া টিপ দিবে, তার সাথে আপনিও যাবেন, আপনি একই তলায় ঢুকে যাবেন। এমনও এমনও হতে পারে সারাদিন কেউ সাততলার আসলো না, বাধ্য হয়ে এক লোকরে বলে, ভাই তুমি সাততলার সুইচটা একটু টিপে দাও, কারণ আজকে শনিবার, তার কাজ করা যাবে না। আমাকে একটু বলেন তো, এই লোকটা যদিও টিপ নিজে দেয় নাই, অন্যজনে দেওয়ার পরে কাজ হইছে কি হয় নাই? কথা বলেন। মদের আড্ডায় বসেছে যুবক, নিজে মদ পান করে নাই, অন্যরে বলে তুমি মদ ঢালিয়া দাও, মদটা আমাকে খাওয়াইয়া দাও। নিজে মদ খাইলে যেই গুনাহ, অন্য খাওয়ায় দিলে গুনাহ হবে কি হবে না? আরো জোরে বলেন। এরে আল্লাহর গোলাম, এজন্য ইহুদিদের এই আদর্শের কোনো ভিত্তি নাই। খ্রিস্টানেরা বাছাই করে নিয়েছে রবিবার। কি বার? রবিবার দিনকে তারা বাছাই করে নেওয়ার কারণ হলো রবিবার দিন আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা করেছেন, আর রবিবার দিন সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন আসমান। কি বানাইছেন? আল্লাহ বানাইছেন সর্বপ্রথম আসমান। এজন্য খ্রিস্টানদের দল ওরা রবিবারকে বাছাই করে নিয়েছে। যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টির সূচনা রবিবার, আর আল্লাহ বড় আসমান তৈরি করেছেন রবিবার, এজন্যই তারা রবিবারকে তারা ছুটি ঘোষণা করেছে। মুসলমান সাহাবাই কারামেরা তারা চিন্তা করল, আমাদের পূর্বপুরুষ রহমাতুল্লিল আলামিনের জন্মের পাঁচশো ষাট বছর আগে পূর্বপুরুষ কাব ইবনে খালফ তিনি তো শুক্রবার দিনকে সম্মান করতেন। ও চিন্তা করলো, আমাদের পূর্বপুরুষ তাওহীদে বিশ্বাসী বুজুর্গ আল্লাহওয়ালা মানুষকে নসিহত করতেন, সুতরাং আমরা একটা ইবাদতের দিনের জন্য আমরা শুক্রবার দিনকে বাছাই করে নিলাম। আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসলমানের দলেরা, আমি আল্লাহ তাআলাও চেয়েছিলাম জুমার দিন তোমরা বাছাই করে নাও। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया।
এরে নবীর আশিক উম্মতের দল, জুমার দিন মুসলমানেরা ইবাদতের জন্য বাছাই করে নিল। আল্লাহ তাআলা মুসলমানকে ডাক দিয়া বলেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার মক্কা থেকে সফর করে চলে গেছেন মদিনায়। মদিনায় যাওয়ার পর আমার নবী মসজিদে কুবা, সেখানে গিয়ে নবী চোদ্দ দিন নামাজ আদায় করলেন। মসজিদে কুবা সেখান থেকে নবী রওনা করেছেন। জুমার দিনে শুক্রবার তিনি রওনা করেছেন, মদিনার উদ্দেশ্যে রওনা করেছেন। মদিনায় যাওয়ার পথেই মসজিদে কুবা, এরপরে মদিনা। মায়ার নবী যখন মদিনায় রওনা করেছেন, বনি সালাম গোত্রের এলাকায় আসার পর জুমা রক্ত হয়ে গেল। ওই সময় আল্লাহ আয়াত নাজিল করে দেন, ও নবী, এখন থেকে নবী জুমার নামাজ ফরজ হয়ে গেল, আপনি এখন থেকে জুমা নামাজ আদায় করা লাগবে। ওই জায়গাটা হাজী সাহেব যারা উমরা বা হজ করতে যাবেন, মদিনার মসজিদে কুবার কিছু কাছাকাছি মসজিদে জুমা, ওই মসজিদের নাম, যেই মসজিদে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী জীবনে সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেছে। এই শুরু হয়ে গেল জুমার নামাজ। আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইমানদারের দল, ও ইমানদারের দল, আল্লাহ তাআলা কত মহাব্বতের ডাক, ইমানদার ডাকটা আল্লাহর কাছে বড় মায়ার ডাক। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু মুমিনের বন্ধু কে? মুমিনের বন্ধু হলেন আল্লাহ। আল্লাহ বলে, নো দুনিয়ার মানুষ শুনে নাও, দেখেন আল্লাহ কত বড় দামি কথা বলেছে। আল্লাহ বলে নাই ও মুমিন, আল্লাহ তাআলা ইহুদিকে বলে নাই আমি আল্লাহ তোমাদের বন্ধু। আল্লাহ খ্রিস্টানকে বলে নাই ওরে খ্রিস্টান আমি আল্লাহ তোর বন্ধু। আল্লাহ হিন্দুদেরকে বলে নাই, আল্লাহ তাআলা কোন বিজাতিকে বলে নাই, একমাত্র ইমানদার, ইমানের কালেমার ছায়া তোলে যারা আছে, আল্লাহ সবাই রে ডাক দিয়া কয় তোমরা সবাই আমি আল্লাহর বন্ধু। সবাই যদি আল্লাহর বন্ধু হয়, আল্লাহও তো তাদের বন্ধু, ঠিক কি না বলেন? আপনি যদি আমার বিয়াই হন, বিয়াই হন তাহলে আমিও তো আপনার কথা কন না কেন? আপনি যদি আমার বন্ধু হন, আমিও আপনার বন্ধু। আল্লাহ বলে, নো ইমানদারের দল, আমি আল্লাহ তোমাদের বন্ধু, তোমরাও আমি আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। কত মায়ার ডাক। এজন্য ইমানদার বলে আল্লাহ কোরআনের কত জায়গায় জায়গায় ডাক দেয়। আল্লাহ বলে ও ইমানদারেরা, ও ইমানদারেরা, আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, নামাজের জন্য যখন আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে দৌড়াও। এই জিকির মানি হলো জুমার নামাজের পর খুতবা, জুমার নামাজের পরের খুতবাকে জিকির বলা হয়। এরে আল্লাহর গোলাম, কিভাবে জুমার নামাজের পরের খুতবাকে জিকির বলা হয়? কারণ রহমাতুল লিল আলামিন বলেন, এরে আল্লাহর গোলাম, জুমার নামাজে যখন বান্দা জুমার নামাজের দিকে রওয়ানা।